প্রিয় ভাইরা আমার, আপনারা ফুটবল খেলা দেখছেন? কারা কারা দেখেন না দেখি, সবাই দেখছেন? আচ্ছা, ফুটবল যে খেলা হয় দুইটা দল থাকে, ঠিক কিনা? এগারো জন করে বাইশ জন প্লেয়ার থাকে। যখন মাঠে খেলা শুরু হয়, মাঠের একটা সীমারেখা আছে, আছে না নাই? ওই সীমারেখার ভিতরে দুই গ্রুপ খেলতে আরম্ভ করে। এখন এই খেলার মধ্যে যখন প্লেয়ার কোনো প্লেয়ার বলে কিক মারে, বলটা যদি ওই সীমারেখা বের ওই সীমারেখা অতিক্রম করে বের হয়ে যায়, ওই বলটাকে কোন বল বলা হয়? কোন বল? আউট বল বলা হয়। প্রিয় ভাইরা আমার, এই কথাটা বলবার কারণ হলো, আজকেও তাকিয়ে দেখেন এই মাহফিলটার একটা সীমারেখা আছে না নাই? আছে। এই সীমারেখার ভিতরে বসবে যারা, আল্লাহর রহমতের বাড়ি দ্বারা পাবে তারা, রহমতের বাড়ি দ্বারা শুধু পাবে তারা। আর এই সীমারেখার বাইরে যারা, ওই আউট বলের মতো আউট মুসলমান তারা। বুঝে থাকলে বলেন ঠিক না ঠিক? যারা রাস্তাঘাটে দোকানপাটে সময় দিচ্ছেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি চাই না আপনারা আউট মুসলমান হন, প্রকৃত মুসলমানের পরিচয় দিয়ে কোরআনের এই ময়দানে বসে আল্লাহর রহমতের বাড়ি ধারা নেওয়ার দরকার আছে নাই? আল্লাহ ওদেরকে সঠিক সময় দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, আমি কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা তেইশ নম্বর সূরা সূরা মুমিনুন থেকে প্রথম নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। এই সূরাটির মধ্যে একশত আঠারোটি আয়াত আছে। এই সূরাটির মধ্যে রুকু আছে ছয়টি। আমি প্রথম রুকু থেকে প্রথম নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। চিৎকার মেরে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আজকে আমার আলোচনার টপিক হলো সফল কারা। বলেন দেখি আলোচনার বিষয় কি? সফল কারা? বন্ধুগণ আমার, লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, পৃথিবীবাসী শোনো, সফল কারা? আমি যদি আমাকে সফলতার শীর্ষ স্থানে দাবি করি যে আমি সফল, আমি একজন সম্পদশালী, আমি সফল, আমি একজন আলেম, আমি সফল, আমি একজন বক্তা, আমি সফল, আমি একজন রাজনীতিবিদ, আমি সফল, আমি মেম্বার, আমি সফল, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী, আমি প্রধানমন্ত্রী, আমি সফল, এটা যদি দাবি করি, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে বান্দা তুমি সফলতা অর্জন করতে পারো নাই, বলেন তো দেখি কার কথাটা সত্য হবে? আল্লাহর কথা সত্য হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলাম, রাব্বুল আলামিন তুমি বলে দাও কে সফল হবে, আর সফল হতে গেলে কি অর্জন করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, قد আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে ওই সমস্ত মানুষগুলি সফল যেই সমস্ত মানুষগুলি ঈমান গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। ঈমান আনছে যারা, সফল হয়েছে তারা। প্রিয় ভাইয়েরা আমার, আবার এই সফল যে আমরা হব এর পিছনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু শর্ত দিয়েছেন। কি কি গুণ, কি কি বৈশিষ্ট্য আপনার থাকা লাগবে। ওই গুণগুলি যদি অর্জন করতে পারেন, বৈশিষ্ট্যগুলি যদি অর্জন করতে পারেন, তাহলে আপনি সফলতার কাঙ্ক্ষিত লক্ষ্যে কাল কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথম নাম্বার গুণ আমরা পেলাম, কেউ যদি সফলতা আনতে চায়, সফল কাম হতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান আনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, রব্বুল আলামিন, ঈমান আনার পরে আমার প্রথম কর্মসূচি কি জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার ভাবে বললেন, বান্দা শোনো, ঈমান আনার পরে তোমার কর্মসূচি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করবেন, আল্লাহর প্রতি ঈমান আনবে, গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করবে, তাদের কর্মসূচি হলো তারা সালাত কায়েম করবে। সুবহানাল্লাহ বলেন। ঈমান আনার পরে প্রথম কর্মসূচি কি? সালাত কায়েম করবে। দ্বিতীয় কর্মসূচি হলো আল্লাহ যে রিজিক দিয়েছেন সেই রিজিক আল্লাহর পথে ব্যয় করবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনার পরে প্রথম কর্মসূচি হলো আপনাকে নামাজ কায়েম করার লাগবে।